আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, আজকে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব বাংলাদেশের অন্যতম শীর্ষস্থানীয় ও প্রাচীন ঐতিহ্যবাহী শিক্ষা প্রতিষ্ঠান আমার college ব্রজমোহন বিশ্ববিদ্যালয় college বা বিএম কলেজ। আঠারোশত উননব্বই সালের চোদ্দই জুন প্রখ্যাত শিক্ষানুরাগী, রাজনীতিবিদ ও সমাজসেবক অশ্বিনী কুমার দত্ত এই কলেজটি প্রতিষ্ঠা করেন। সেই সময় কলেজটি কলকাতা বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত ছিল। বিএম কলেজকে জাতীয়করণ করা হয় উনিশশত পঁয়ষট্টি সালে এবং বর্তমানে কলেজটি জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত। college গেট থেকে ভিতরে ঢুকে প্রথমেই ডান পাশে চোখে পড়বে মসজিদ। মসজিদের সামনে অনেক খোলামেলা জায়গা রয়েছে। মসজিদের ঠিক উল্টো দিকে প্রশাসনিক ভবন, আর এই প্রশাসনিক ভবনের উপরের তলায় অধ্যক্ষের কার্যালয় এবং টিচার্স রুম অবস্থিত। এই ভবনের সামনে একটি গার্ডেন রয়েছে। মসজিদ এবং প্রশাসনিক ভবনের মাঝখান দিয়ে রাস্তা চলে গেছে ক্যাম্পাসের দিকে। এই রাস্তায় একটু আগালেই ডান পাশে লাইব্রেরি। এই লাইব্রেরিতে মোট বইয়ের সংখ্যা চল্লিশ হাজার। এখানে স্টুডেন্টদের জন্য চেয়ার টেবিলের ব্যবস্থা সহ পড়াশোনার সুন্দর একটি পরিবেশ রয়েছে। লাইব্রেরি থেকে ক্যাম্পাসের দিকে একটু আগালেই বাঁ পাশে কলাভবন দুই, এর উল্টো দিকে কলাভবন এক অবস্থিত। এই ভবনের সামনে একটি গার্ডেন রয়েছে এবং গার্ডেনের উল্টো দিকে একটি পুকুর রয়েছে। গার্ডেনটি শেষ হওয়ার পরেই ছাত্র সংসদ ভবন। ছাত্র সংসদ ভবনের পাশেই কলাভবন তিন অবস্থিত, যেটি আমাদের সময় ছিল না। এখানে যে মাঠটি দেখতে পাচ্ছেন এটি হলো খেলার মাঠ। এই মাঠে আমার অনেক স্মৃতি রয়েছে। এখানে অনেক ফুটবল খেলেছি। খুব সম্ভব উনিশশো চুরানব্বই সালে বিএম কলেজে আন্তঃবিভাগ ফুটবল টুর্নামেন্টে আমি হিসাব বিজ্ঞান বিভাগের একজন খেলোয়াড় হিসেবে অংশগ্রহণ করেছিলাম। সেই টুর্নামেন্টে আমরা সেমিফাইনালে গিয়ে ট্রাইব্রেকারে হেরেছিলাম। ওই দিন আমাদের দলের দুইজন খেলোয়াড়ের পা ফ্র্যাকচার হয়ে গিয়েছিল। খেলা চলাকালীন সময় ক্যাম্পাসে অ্যাম্বুলেন্স এসে তাদের হাসপাতালে নিয়ে গেল। সেই স্মৃতি আজও চোখের সামনে জ্বলজ্বল করছে। মাঠের পাশেই হিসাব বিজ্ঞান বিভাগের বিল্ডিং। অবশ্য এই বিল্ডিংটি আমরা যখন মাস্টার্স পড়ি তখন হয়েছিল। এরপরে এখানে আরও কয়েকটি বিল্ডিং হয়েছে। মাঠের পাশে এভাবে বড় বড় একাডেমিক বিল্ডিং দেখতে বেশ ভালোই লাগছে।
মাঠের সামনে পুকুর এবং পিছনে পুকুর, পুকুরের চারপাশে প্রচুর গাছ, মনোমুগ্ধকর এক পরিবেশ। মাঠের পাশের রাস্তা দিয়ে সামনে এগুলেই মহাত্মা অশ্বিনী কুমার ছাত্রাবাস। এটি ডিগ্রি হোস্টেল নামে পরিচিত ছিল। আমি এই হোস্টেলের একজন আবাসিক ছাত্র ছিলাম। এটি হলো ডাইনিং রুম, এখানে আবাসিক ছাত্রদের খাবারের ব্যবস্থা হয়। তবে এই বিল্ডিংয়ের পরিস্থিতি এবং ডিগ্রি হলের পুরনো বিল্ডিংয়ের অবস্থা এবং তার সামনে ময়লা আবর্জনা দেখে আমার খুব কষ্ট লাগলো। এ ব্যাপারে আমি কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করছি। পুরনো বিল্ডিংগুলো দ্রুত সংস্কারের উদ্যোগ নেওয়া উচিত বলে আমি মনে করছি। আর পরিষ্কার পরিচ্ছন্নতা খুবই গুরুত্বপূর্ণ। বিল্ডিংয়ের সামনে ময়লা থাকলে পরিবেশ নষ্ট হয়। খেলার মাঠ পার হয়ে প্রশাসনিক ভবনের দিকে আগালেই ডান পাশে অডিটোরিয়াম বিল্ডিং, এর সামনেই শহীদ মিনার, আর শহীদ মিনারের পিছনেই হলো অধ্যক্ষের বাসভবন। এই বাসভবনেই কলেজের অধ্যক্ষ মহোদয় অবস্থান করেন। বাসভবনের ভেতরটা অনেক সুন্দর, বেশ পরিপাটি। এবার আমরা চলে এলাম পুরনো ক্যাম্পাসে। কলেজটি প্রতিষ্ঠাকালীন সময়ের বিল্ডিং এটি। সত্য, প্রেম, পবিত্রতা এই প্রত্যয়ে কলেজটির যাত্রা শুরু হয়েছিল। এই ক্যাম্পাসেও আরেকটি বিশাল মাঠ রয়েছে। মাঠের দুই পাশেই দুটি পুকুর রয়েছে। পুকুর পাড়ে টিন শেডের যে বিল্ডিংটি দেখতে পাচ্ছেন, এটি হলো মুসলিম হোস্টেল নামে পরিচিত। আরেকটি পুকুরের পাড়ে হিন্দু হোস্টেল অবস্থিত। এগুলো বেশ পুরনো, এর সংস্কার অতীব জরুরি। পুরনো ক্যাম্পাসে অশ্বিনী কুমার শিশু নিকেতন নামে একটি স্কুল রয়েছে। বিএম কলেজের রোভার স্কাউট এবং বাংলাদেশ ন্যাশনাল ক্যাডেট কোরের সুন্দরবন ব্যাটালিয়নের সদর দপ্তর এই ক্যাম্পাসে অবস্থিত। আমি বাংলাদেশ ন্যাশনাল ক্যাডেট কোরের একজন সদস্য ছিলাম, যাকে সংক্ষেপে বলা হয় বিএনসিসি। এই পুরানো ক্যাম্পাসে অধিকাংশই হলো সায়েন্স ডিপার্টমেন্ট। এই ডিপার্টমেন্টগুলোর বিল্ডিং দ্রুত সংস্কার প্রয়োজন। এগুলোর সংস্কার হলে ক্যাম্পাসের সৌন্দর্য বৃদ্ধি পাবে। তাই সংশ্লিষ্ট কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করছি দ্রুত ব্যবস্থা গ্রহণের জন্য। মহান মুক্তিযুদ্ধে বিএম কলেজের যে সকল ছাত্র ও শিক্ষক শহীদ হয়েছেন তাদের একটি নামফলক এই পুরনো ক্যাম্পাসে অবস্থিত। ছাত্রছাত্রীদের আনা নেওয়ার জন্য বেশ কিছু পরিবহন রয়েছে। এটি হলো পরিবহনের গ্যারেজ। ক্যাম্পাসের বাহিরে বনমালী গাঙ্গুলি নামে হোস্টেল রয়েছে। দক্ষিণ বাংলার শ্রেষ্ঠ এই বিদ্যাপীঠে প্রায় সাতাশ হাজার ছাত্রছাত্রী অধ্যয়নরত। এর আয়তন প্রায় ষাট একর।
কলেজটির প্রতিষ্ঠা পরবর্তী সময় শিক্ষার মান এতই ভালো ছিল যে এটি দক্ষিণ বাংলার অক্সফোর্ড বলে পরিচিতি লাভ করে। আমার প্রাণের ক্যাম্পাস বিএম কলেজ আপনাদের কাছে কেমন লাগলো কমেন্টস করে জানিয়ে দিন। খুব শীঘ্রই নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সেই আশাবাদ ব্যক্ত করে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।